যেই ফোলাটা একেবারে মগা, আল্লাহ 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 জিকির তলকিন দিলে তাহলে আব্বা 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 এরকম বলদ, এটা দিত মাদ্রাসা। সব পরিবর্তন, জুয়ানরা হজে যায়, বড় বড় কোরবানি দেয়, ধনী ধনী লোকেরা ট্যালেন্ট ছেলেগুলারে মাদ্রাসা দেয়। কথা জোরে বলেন ঠিক কিনা? মানুষের তারিফ প্রশংসা হয় না, ফুলছে যাই মক্কা শরীফ, এরকম 20-30টা গ্রাম পার হইয়া দেখে ওনার থেকে বয়স বেশি এরকম একজন মুরব্বী গালে হাত দিয়া বৈশা বৈশা কান্দে। দেখি প্রথম ভিতরে একটা গাই মারছে, আল্লাহ ভাবছিলাম আমার থেকে বড় নাই, আমার থেকে বড় নাই। আরে অলি আল্লাহ দরবারে যা, গেলে না অন্ধকার কাইটা আলো আসবে, অহংকার দূর হবে, তখন দিলের ভিতরে খেয়াল আসবে আমার থেকে ছোট, আমার থেকে গুনাহগার কেউ নেই। এখন তো নিজেরে অনেক বড় মনে করতেছ, কথা বলে ঠিক কিনা? ওনার থেকে বয়স বড়, চুলদারি ফাইকা, চামড়াগুলা ঢিলে হইয়া ওনার থেকে বয়স বেশি বইছে। আপনি কান্তাছেন, পরে কান্দেন, পরে কান্দেন। আপনার বয়স কত? আমার বয়স মাত্র 130 বছর। কথা কন, 100। হেতার বয়স ছিল কত? বর্ডার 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 বর্ডার, আমার তো বড় নাই, বড় নাই, বড় নাই। ওই আল্লাহর পথে রওনা দিছি তো, প্রথম যার লোকে দেখা হের বয়স ওই জোরে বলেন 100। এত বড় না ছোট? বড় না ছোট? মা গো, 130 বছর আপনার। হা, কোনো বাড়ি কো? বাড়ি আগে আছে, অন নাই। কান্দেন কা? আমার আব্বাই মেরে ধরে বাড়িতে বার করে দিছে। মা গো, লারা দিয়ে দেখে যে বড় কাল শুরু হয়ে না হইছে, এতদিন বদর বদর করছে, করো হইয়া হইয়া, করো হইয়া হইয়া, করো হইয়া হইয়া। আর আল্লাহ কাছে হাত লাগাইল অনেক অজানা আপনার জান্নার সুযোগ হবে। কথা বলেন ঠিক নি? আপনার আব্বাই মেরে ধরে বাড়িতে বার করে দিছে। হা, মক্কা শরীফ পরে যখন আপনার আব্বারে কুদুসাই এলো, ব্যাগটা হাতে লয়ে গেছে বাড়িতে গিয়ে দেখে বুড়া কুরকুরা বুড়া। এখন এরে যেহেতু চাচা ডাকছে, এর আব্বারে কি ডাকবো? এই না আপনারা বালা মানুষ কথা কইতেছেন, এর আব্বারে কি ডাকবো? সবাই বলেন কি ডাকবে? এই দাদা, ওই কি ওই যে ফোলাটা কান্তাছে আপনার ভূত বলে। ও আমার ভূত 130 বছর বলে বয়স হইব তো। মিয়া আপনি মানুষরা মানুষের যাত না, 130 বছরের বুড়ারে আপনি মারছেন কা? বাড়িতে ফিটটা বলে বার করে মানুষের যাত না। বেড়া সেতে গেছে, এই দমধমকি কম করেন। আপনি কি? আমি একজন বুড়া মক্কা শরীফ যাই হজ করতে গেলে আমার ফুতির লেগে দোয়া করে আনতে বেদব, যত বুড়া হয় তত বেদব হয়। তো কি বেদবি করছে? গতকাল তার দাদায় অর্থাৎ আঙ্গ আব্বায় কইছিল তার এক দূর ফান বানাই দিত। কেমন বেদবের বেদব, নাতির কাছে দাদা ফান চায়, গাড্ডা ফাঁক দিয়ে যখন ফাটতাম না তখন কটটা কোনে দিয়া কান্ডা দুইটা বাচ্চা বার করে দিছি, তোর মতন বেয়াদবের জায়গায় এই জায়গায় নাই। জোরে করে আল্লাহু আকবার।
जुल्फों को जरा खोल दो, बुरका को हटा दो, जुल्फों को जरा खोल दो, बुरका को हटा दो, मुद्दत से पेरिशा दिले मुस्तरी हमारा, उम्मत में तुम्हारी गुलामों में तुम्हारा, तकदीर हमारी है मुकद्दर ही हमारा, মান তাওয়াজু লিল্লাহ রাফাহুল্লাহ। সাথে সাথে হাজী সাহেব সিজদার মধ্যে পইরা আল্লাহর দরবারে হাত উঠে কান্দে, আল্লাহ বাড়িতে বসে বসে আল্লাহর পথে বাহির না হইয়া, অলি আল্লাহদের সাথে হাত না মিলাইয়া, পুতনাদের কথা শুনে শুনে অহংকারে মোড়া হয়ে গেছিলাম, এখন আল্লাহর পথে বাহির হইয়া মুসাফিরের খাতায় নাম দিয়া তিনজনের সাথে আমার মোলাকাত, তিনজনই আমার থেকে বড়, হিসাব করলে দেখি আমি ছোট, হিসাব করলে দেখি আমি ছোট। এই কথাটাই আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফামো কামেল তেজ করদান নিসরা, ফামো কামেল তেজ করদান নিসরা, জুসে কাস্তা মিনা গিরাত ফজল শাহ, পাহাড়িরা কায়সা ওয়াদেসের সবজ সব, খাক সৌতা গলব রুয়াত রং বরক। যতক্ষণ পর্যন্ত বাজার অহংকারের ভূত আপনার আমার দিলের থেকে বাহির না হবে, ততক্ষণ পর্যন্ত হেদায়েতের আলো, হেদায়েতের নূর পাওয়া যাবে না। নিজেকে নিজে যত ছোট মনে করতে পারবো, কিছু না কিছু না বলতে না পারবো। যেমন আমরা হইলাম ফকির, আল্লাহ হইলেন দাতা। ফকিরের স্বভাব হইল, মা আমার মা নাই, বাপ নাই, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, কিছু নাই, নাই শব্দ যত বেশি বাড়াইতে পারবে ওই ফকিরে তত বেশি ভিক্ষা পাবে। আর ফকির যদি অহংকার করে, আমি MA pass, আমার 100 কানি জায়গা আছে, আমার বাবা এমপি, এরকম আমার চাচা চেয়ারম্যান, এই অহংকারী ফকিরের কেউ ভিক্ষা দিবে না। আপনার আমি হইলাম এরকম আল্লাহর বান্দা, আল্লাহর কাছে যত নাই নাই ছোট হইতে পারবো, আল্লাহর কাছ থেকে রহমতের ভিক্ষা তত বেশি পাবো। জোরে বলেন ঠিক কিনা? তাহলে কাঠুরিয়া বলতেছে, হুজুর মুসলমান উজু ছাড়া থাকে। কথাটা শুনে মাথা কামড়ান আরম্ভ করছে। জুনায়েদ বোগদাদি বুঝতে আর বাকি নাই, যেই লোকটা সবসময় উজুর হালাতে থাকে তার ভিতরে ফুঞ্জি ভাতটা আছে না নাই? জোরে কথা কন, আছে না নাই? খাদেম এ খাদেম চুপ কর, আমি একটু দেখি এর ভিতরে কি পুঁজি আছে। আল্লাহওয়ালারা আর একটা মানুষের মাফনের যন্ত্রপাতি আছে না নাই? উজানিওয়ালাদেরকে আল্লাহ তাআলা এই যন্ত্র দিছেন না দেয় নাই? এই আল্লামা মুফতি ফারুক সাহেব এই মাদ্রাসার মোহতামেম, উনি একজন বড় জবরদস্ত আল্লাহওয়ালা, একজন খেলাফত প্রাপ্ত পীর। ওনাদেরকে আল্লাহ পাক সেই যোগ্যতা জোরে বলেন দিছে না দেয় নাই?
আইলে কাইতু আইলে কাইতু জবাবে হর সুয়াল, আইলে কাইতু জবাবে হর সুয়াল, মুশকিল আস্ত হল শাওয়াদ বে কি লোকাল। ইত্তাকু আন ফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তখন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওই কাঠুরিয়াকে নিয়ে বাজার মুরাকাবার মধ্যে বসলেন, তাওয়াজ্জু দিলেন, ধ্যান করলেন। মুরাকাবার থেকে একটা চিৎকার দিয়ে ওইটা খাদেমের ডাক দিয়ে বলেন, বাজার লোকটা যদিও গরিব, লোকটা যদিও ভ্যান গাড়ি চালায়, লোকটা যদিও রিক্সা চালায়, লোকটা যদিও পাহাড়ের থেকে লাকড়ি কাইটা কাইটা ছোট্ট সংসারটা চালায়, আল্লাহর কসম খাইয়ে বলছি, আমি মোরাকাবা করছি তার কলবের দিকে, কলবের মোরাকাবা করে দেখি রে, পুরাটা কলবের মধ্যে আল্লাহর মারেফতের আগুন আর আগুন দেখা যায়। এরকম মারেফতের আগুনওয়ালা এই বাংলার জমিনেও বহুত আছে। মেখল মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন এন্তেকালের সময় কাছে যায়, পুরা মাদ্রাসার মধ্যে বাজার ছাত্ররা কোরআন খতম করতেছে, বুখারী শরীফের খতম করে, বড় বড় ডাক্তাররা এসে হাজির। একজন ডাক্তারে চেক করলেন, হুজুরের হার্ট চেক করার জন্য টেটেস্কোপ একটা মেশিন আছে, একটা মাথা বুকের মধ্যে দিয়া এরকম বাম দুধের দুই আঙ্গুল নিচে মানুষের কলব, এখানে হার্টের পরীক্ষা হয়। এই জায়গার মধ্যে মেশিনের একটা মাথা রাইখা আরেকটা মাথা যখন কানের মধ্যে লাগাইছে, একটা চিৎকার দিয়া ডাক্তার বেহুশের মতো হয়ে গেছে। হুশ আসার পরে জিজ্ঞাসা করছে, ডাক্তার সাহেব, মুফতি আজমের হার্ট পরীক্ষা করতে গিয়া চিৎকার দিয়ে ফিরে গেলেন, রহস্যটা বুঝলাম না। ডাক্তার সাহেব বলেন, আল্লাহর কসম, একটা মাথা বুকের মধ্যে লাগাইয়া আরেকটা মাথা যখন কানের মধ্যে লাগাইছি, কয়েক হাজার মানুষ একসঙ্গে জিকির করলে যেই আওয়াজটা পাওয়া যায়, আমি মুফতি সাহেবের যেই জায়গার মধ্যে মেশিনটা লাগাই ওই জায়গার জায়গা হাজার হাজার মানুষের জিকিরের আওয়াজ পাইতে থাকি। বাবা উজানির ময়দান, যেই উজানির ময়দানে সারাটা বাংলাদেশ থেকে লোক আসে, জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইয়ের পীর ভাই জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইকে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই দাওয়াত করে যখন উজানির জন্য আনছে, ঘোড়া ফাটাইছে, ওই রেলগাড়ি থেকে লাইমা ঘোড়াটা যখন পাঠাইলে ওই ঘোড়ার মধ্যে উইঠা এরকম জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই উজানির উদ্দেশ্যে রওনা দিলেন। আইতে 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 বাবা উজানি এলাকার কাছে আইসা জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই একটা লাফ দিয়ে ঘোড়ার থেকে লাইমা গেলেন। খাদেমেরা বলতেছে, হুজুর এখনো মাদ্রাসা বহুত দূরে আছে, এবং আপনার খেদমতের জন্যই তো ঘোড়াটা বাড়াইছি, আপনি কেন ঘোড়ার থেকে নামলেন? মেহেরবানি করে ঘোড়ার থেকে ওঠে, ঘোড়ার ফিটে ওঠে। যত বারবার বলতেছে বাজার হুজুরে ঘোড়ায় ওঠে না, বারবার বিরক্ত করার পরে জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি খাদেমের ডাইকা বলেন, বাবা ভিতরের কথা প্রকাশ করতে চাই নাই, তারপরেও যখন তুমি নাসরবান্দা এই সীমানাটার মধ্যে আসার পরে আমি যেই দিকে নজর করি, গাছের দিকে নজর করি, পুকুরের দিকে নজর করি, এরকম পশু পাখির দিকে নজর করি, যেই দিকে নজরটা ঘুরায় সব জায়গার থেকে শুধু মাওলার জিকিরের আওয়াজ পাইতে থাকি। বাবা এইগুলো এমনি এমনি অর্জন হবে না। এরকম হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি এন্তেকালের সময় যখন কাছাইয়া যায়, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি বারবার বলেন ওয়ালাইকুম আসসালাম, বারবার হাত বাড়াইয়া দেয়, বারবার দাঁড়াইয়া যাইতে চায়। অথচ কামরাঙ্গীরচরের খানকা হাজার হাজার আলেম মুফতি মুহাদ্দিসের ভরা, বুখারী শরীফের কথা, কোরআনের কথা। ডাক্তার বলে, হুজুর আপনি বারবার ওঠার চেষ্টা করেন না, প্রয়োজন হইলে আমাদেরকে বলেন, আমরাই তো আপনার হুকুম মানার জন্য তৈয়ার। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবা আমি একটু পর পর দেখি দলে দলে আমার ঘরের মধ্যে লোক ঢুইয়া আমারে সালাম দেয়, আমি ওয়ালাইকুম আসসালাম বলি, তারা আমার সাথে মুসাফা করতে হাত বাড়ায়, আমি তাদের সাথে মুসাফার জন্য হাত বাড়াই। আবার এমন এমন মানুষ ঢুকে তাদেরকে সম্মান জানানোর জন্য আমাকে দাঁড়াইয়া যাওয়া লাগে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু আসরের নামাজের পরে এরকম উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে বলতেন, সাহাবীরা আমার বিদায় হওয়ার সময় হয়ে গেছে। বলে কেমনে? আল্লাহর নবী আইসা আমাকে বলেন, ও বেলাল হাবশী, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আবু বকর, ওমর, উসমান এবং আলী, আমরা চারজন রোজা রাখছি, তোমার অপেক্ষা করতেছি, তুমি তাড়াতাড়ি করে বিদায় লও, এই চারজন তোমাকে নিয়ে একসাথে ইফতার করব। জোরে কান সুবহানাল্লাহ। এই আল্লাহওয়ালা হওয়ার জন্য আল্লাহওয়ালাদের জুতা সোজা করা ছাড়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? একটা তকবীর দেন, নারায়ে তাকবীর। আমি দেখতেছি লোকটার কলবের মধ্যে আমলের নূর, ইমানের নূর। অতএব খাদেম বাবা, আজকের নামাজের ইমামতি আমি জুনায়েদ বাগদাদি দ্বারা সম্ভব না। আমার একটা সিদ্ধান্ত, আমাদের ইমামতি আজকে কাঠুরিয়া আদায় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম নিযুক্ত করছে কারে? কথা কন কারে? কথা সংক্ষেপ, কাঠুরিয়ার ইমামতির মধ্যে দিছে। নামাজটা যখন শেষ, নামাজটা শেষ হওয়ার পরে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কাঠুরিয়ার গালের মধ্যে চুমা গাইলেন, বুকের সাথে বুকটা জড়াইয়া ধরলেন, বাবারে আজকে তোমার সাথে নামাজ পড়া কলিজাটা ঠান্ডা হইয়া গেছে। এই ধরনের নামাজ জীবনে বহু কম নসিব হইছি। বাবা, তোমার কাছে একটা জিনিস জানতে চাই, তুমি যখন সেজদায় গেছ, কোন কোন সেজদা থেকে মাথা তাড়াতাড়ি উঠাইছ, আবার কোন কোন সেজদায় লম্বা লম্বা সেজদায় পড়ে রইছ, সহজে তুমি মাথাটা উঠাও না। এরকম বেশ কম বেশ কম বা রহস্যটা কি জানতে চাই? কাটুরিয়া জবাব দেয় না, হুজুর আখফু মা আখফাল্লাহ, গোপন জিনিস গোপন থাকা ভালো, রহস্য রহস্যর মতন থাকা ভালো, প্রকাশ করার বিষয় না। বারবার বারবার বলার পরে কাঠুরিয়া বললেন, হুজুর, মানুষের হালত সব সময় একরকম থাকে না। আল ইমান ইয়াজিদ ওয়া ইয়ানকুসু, ইমান বাড়ে এবং করে, আমলও বাড়ে এবং কমে, চোখের পানি বাড়ে এবং কমে, মন সব সময় একরকম থাকে না, হালত পরিবর্তন হয়। কথা জোরে বলেন ঠিক কিনা? হুজুর, আমারও একই হালাত। আজকে কয়েকটা দিন চলছে, আমলের অবস্থা অনেক উন্নতির দিকে। আটটা উঠাইলে চোখে পানি এসে যায়, নামাজে দাঁড়াইলে কলবটা নরম হয়ে যায়। আজকে কয়েকটা দিনের অবস্থা আমার অন্যরকম দেখি। সিজদার মধ্যে যখন যাই আমি কল্পনা করি আমার মাথাটা আল্লাহর কুদরতি পায়ের মধ্যে রাখছি, সিজদায় পড়ে আমি কাঁদতে থাকি যতক্ষণ না পর্যন্ত আমার মাবুদ আমার সিজদা কবুল করছেন বইলা ইঙ্গিত না করে, অতক্ষণ পর্যন্ত আমি কাঠুরিয়া সিজদার থেকে মাথা উঠাই না। যে মিসরাজ বইয়ে পিরাহান স্বামী দে, যে মিসরাজ বইয়ে পিরাহান স্বামী দে, চেরা দর চাহে কেন আনাস নদী দে, গাহে বর এরম আলা নাসিনা, গাহে বর পোষতে পায়ে খুদ নবীনা। এখন জুনায়েদ বাগদাদি জিজ্ঞাসা করলেন, বাবা তুমি একজন সাধারণ লোক, লাকড়িকাত সংসার চালাও, তুমি এত বড় মকাম, তোমার আমলের এত বড় উন্নতি ওই জায়গার মধ্যে কেমনে ফসলা? তখন কাঠুরিয়া কোরআনের আয়াত পড়ে শোনালেন, হুজুর আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ বলেন, ও মুমিনেরা শোনো রে, আল্লাহ তাআলারে ভয় করে চলো, গুনাহ পরিহার করে চলো। বন্দা জিজ্ঞাসা করছে, আল্লাহ গুনাহ বাদ দিয়ে জীবন যাপন করব, সব সময় আপনার হাজির নাজির জেনে চলব, এটার সিস্টেম কি? তখন আল্লাহ বলে দিছে, ওয়াকুনু মা সাদিকিন, যেই কোনো একজন আল্লাহওয়ালার মুরিদ হইয়া যাও, আল্লাহওয়ালাকে মুরব্বী বানাইয়া চলা, আল্লাহওয়ালার কথা মতো চলা। হুজুর আমি একজন নেহায়াত গরিব মানুষ, কিন্তু আমার একজন হক্কানি পীর আছে, ওনার কথা মাইনা মাইনা সবক অনুযায়ী চলে চলে আজকে আল্লাহ তাআলা আমাকে যে হালাতটা দান করছে, এটা একমাত্র আল্লাহওয়ালার জুতা সোজা করার বরকতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের কাছে মুরিদ হইয়া সহজ রাস্তা তালাশ করব, এই নিয়ত কার আছে? হাত তুলে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমি দুই জায়গার থেকে দুইটা আয়াত পড়ছিলাম, এটা আমার জানা আছে। একটা আয়াত হলো বিবি মরিয়মের কোলের মধ্যে কি বাচ্চা, কথা কোন কি বাচ্চাটা কে?
কোলের মধ্যে কি বাচ্চা, কথা কি? বাচ্চাটা কে?
ওনার ছেলে। কথা কোন এই বাচ্চাটা কে?
ওনার ছেলে। এই বাচ্চাটা কে?
আরো জোরে কর না, বাচ্চাটা কে?
আরো জোরে বাচ্চাটা কে?
বাপ আসেনি?
বাপ আসেনি।
বাপ ছাড়া বাচ্চা হইলে মাইসে বদনাম কয়নি?
বাপ ছাড়া বাচ্চা হইলে সে বদনাম কয়নি।
আহা, মরিয়ম মরণের পাল্লা, আল্লাহ আর কত সহ্য করব, এই জন্য বদনাম, এই জন্য বদনাম, আমার তো কোনো দোষ নাই, আপনি বাচ্চা দিয়েছেন, বাপ ছাড়া বাচ্চা দিতে পারেন, কুদ্দুর দিয়েছেন, মাইসে তো আমার জ্বালায়, আমি কি যারা আমার গালি দেয় আমি গালি দেবো, যারা বদনাম কয় আমিও কি বদনাম কমো, যারা ফিটা দেয় আমিও কি ফিটা দেবো, আমার কর্মসূচি কি?
আহা, মরণের ভালো। আল্লাহ আর কত আপনি বাচ্চা দিয়েছেন, বাপ ছাড়া বাচ্চা দিতে পারেন, আমার জ্বালা। আমি যারা দেবো, যারা বদনাম করে আমি কি বদনাম করবো, যারা ফিরে দেয় আমি ফিরে দেবো, আমার কর্মসূচি কি?
আল্লাহ বলেন ফাকুলি ইন্নি নাজারতুলি রহমানে সৌমা, তুমি এক কথা বলো, ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, তুমি জবানরে চুপ রাখো, তুমি যদি চুপ থাকতে পারো তোমার পক্ষে কথা বলার লোক তৈরি করে দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ।
আল্লাহ বলেন, ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, তুমি এক কথা বলো, ইয়াউমা ইনসিয়া, তুমি জবান চুপ রাখো, তুমি যদি চুপ থাকতে পারো তোমার পক্ষে কথা বলার লোক তৈরি করে দেওয়ার আমি
আমগো বদনাম যদি কেউ কয় আমরা হের বদনাম বলবো না, আমগোরে যদি কেউ আঘাত করে আমরা হের আঘাত করবো না, আমগোরে গালি দিলে আমরা গালি দিব না, আমরা চুপ থাকবো, আমাদের পক্ষে কথা বলার লোক তৈরি করে দিলে। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? এটা আল্লাহ বাঁচাইলে আগে পরে বলবো।
আল্লাহ বাঁচাইলে আগে পরে বলবো, আপনারা বিরক্ত হয়ে গেছেন বাজান।
আপনারা বিরক্ত হয়ে গেছেন বাজান। এই মাওলানা আব্দুল্লাহ ফারুক সাহেব, এ আমার, আমি জামাইয়ের মতোই মনে করি, জামাই বলি।
এই মাওলানা ফারুক সাহেব, এই আমি জামাইয়ের মতো জামাই বলি।
তো আমি একটা আবদার করবো আপনাদের কাছে 2-4-5 মিনিটের জন্য।
আমি একটা আবদার করবো আপনাদের কাছে 5 মিনিটের জন্য।
আমার এই হিসাবটা আছে দিনের 10টা থেকে রাত 11টা।
আমার এই হিসাবটা আছে প্রায় 11টা।
অনেক ধৈর্য ধরছেন, এরপর অনেক মানুষ প্যান্ডেলে বসছেন।
অনেক ধৈর্য ধরছেন, এরপরে অনেক মানুষ প্যান্ডেলে বসছেন।
হাদিস শরীফের মধ্যে আসছে ইউসাফ আহলুন নার, জাহান্নামীদেরকে বলবে তোদের শেষ একটা উসিলা, লাইন ধরা দাঁড়া।
জাহান্নামীদেরকে বলবে তোদের শেষ একটা উসিলা, লাইন ধরে দাঁড়া।
ফায়ামুরু বিহিমুর রাজুলু মিন আহলিল জান্নাহ, জান্নাতীরা কাছে দিয়ে যাইব, একজনে সুপারিশ করলে মাফ করে দেবে।
ফায়ামুরু বিহিম রাজুলুম মিন আহলিল জান্নাহ, জান্নাতীরা কাছে দিয়ে যাবে, একজনের সুপারিশ করলে মাফ করে দেবে।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হঠাৎ করে একজন আলেমরে দেখবো, দেখে বলবো হুজুর আপনি চিনছেন, ইন্নি ওয়াহাবতুলাকা উজুয়ান, আমি আপনার উজুর পানি দিছি, আমি আপনারে খাওয়াইছি, আমি আপনারে উপকার করছি।
হঠাৎ করে একজন আলেম দেখবো, দেখে বলবো হুজুর আপনি চিনছেন, ইন্নী ওয়াহাবতু লাকা উযুয়ান, আমি আপনার ওযুর দিছি, আমি আপনারে খাওয়াইছি, আমি আপনার উপকার করছি।
হুজুরে বলবেন হ্যাঁ মনে আছে, তাহলে আমার একটু সুপারিশ করেন।
হ্যাঁ মনে আছে, তাহলে আমার একটু সুপারিশ করেন।
হুজুরে সুপারিশ করব, গুনাহগার মানুষ সোজা জান্নাতে চলে যাইব।
হুজুরে সুপারিশ করবো, গুনাহগার মানুষ সোজা জান্নাতে চলে যাবে।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহান।